রোজ সকালবেলা ঘুম থেকে উঠে এই এক ফালতু চিন্তা, কি রান্না করব। যেদিনকে মাছ মাংস খেতে ইচ্ছে করে সেদিনকে তো একরকম, ফোন করলাম অর্ডার করে দিলাম। যেদিনকে মাছ মাংস খেতে ইচ্ছে করে না সেদিনকে হয় সমস্যা। যেমন আজকে মাছ মাংস কিনতে ইচ্ছা করছে না, তাহলে কি রান্না করব? ডিমের ঝোল, সেটাও খেতে ইচ্ছে করছে না। কি বিরক্তিকর ব্যাপার লাগে, কি রান্না করব ভাবতে ভাবতেই দিন কাবার জানো। সোমনাথকে ব্রেকফাস্ট দিয়েছি, মেয়েকে ব্রেকফাস্ট দিয়েছি, বিছানা তোলা হয়ে গেছে, এখন বসেই আছি, ভাবছি কি রান্না হবে, কি করব রান্না বান্না। ভালো লাগে না। ফ্রিজে ভর্তি মাছ ভর্তি সবজি এনে রাখলে একরকম, সেটাও নেই এখন। তো ভাতটা তো আগে বসিয়ে দিই, তারপরে চিন্তা করব। না, একদিকে ভাত আর একদিকে ডাল বসিয়ে দিই, তারপরে চিন্তা করবো আর কি রান্না করবো।
ও মা, একটুক্ষণ থাকবে, ম্যাম আসলে দিয়ে আসবো।
বল।
হ্যাঁ
হ্যাঁ। ফাইনালি অনেক চিন্তা ভাবনা করে রান্না কি করব সেটা ঠিক করলাম। আর ডাল বসাতে গিয়েও ডাল বসাইনি, ফ্রিজের মধ্যে অল্প একটু ডাল আছে, সোমনাথের হয়ে যাবে, গরম করে দেবো। ডাল করব না আজকে, চার রকম ভাজা হবে, চার রকম ভাজা আর ভাত। ইউনিক না রান্না বান্নাগুলো, কি করব ভাল লাগছে না। দেখো এখানে হবে আজকে, মানে ফ্রিজে যা সবজি ছিল শুধু পটল আর কাঁচকলা আছে ফ্রিজে, পটল আর কাঁচকলা রেখে এই সব সবজিগুলো বের করে ফেললাম। কালকে পটল আর কাঁচকলাটা পারলে বের করে ফেলবো, দিয়ে ফ্রিজ পরিষ্কার করে ফেলবো পুরো। উচ্ছে হবে ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, আর এখানে ফুলকপি, বিনস, ক্যাপসিকাম, গাজর দিয়ে ভাজা। এর মধ্যে মেয়ে খাবে শুধু আলু আর বেগুন, আর কিছু খাবে না। সোমনাথ খাবে এইটা বাদে এই তিনটে খাবে সোমনাথ। আমি তো সর্বভুক প্রাণী, সবই খাই। হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 11:40। চার রকম ভাজা করে রান্নাঘর পরিষ্কার করে বেরিয়ে যাই। আর এদিকে ভাত হয়ে গেছে, একটু পরে উপর দিয়ে দেবো। মানে এই সবজিগুলো কাটতে আমার এত সময় লাগলো, টুকুর টুকুর করে কাটছিলাম, হাতে ব্যথা, তার ততক্ষণে ভাত হয়ে গেছে। চলো তো বন্ধুরা, আলু ভাজা দিয়ে শুরু করলাম আজকের ভাজাভুজির পর্ব। আর এখানে চায়ের জল বসিয়েছি, একটু চা খাবো। আজকে সকাল থেকে আমি কিছু খাইনি, তো ছাতু খাই এমনি, আর একটু পরে খাই। ওই 12টা 10-15 নাগাদ খিদেই থাকতে পারি না, তখন ছাতু খাই। তো আজকে একটু চা খাবো, লিকার চা অবশ্যই, এত ভাজাভুজি খাচ্ছি তো লিকার চাই খাবো, চিনি ছাড়া যেমন খাই। সোমনাথের জন্য একটু নিয়েছি চায়ের জল।
আর রিফাইন তেল ছিল অল্প একটু কবের থেকে পড়ে, ওই রিফাইন তেলটা দিয়েই ভাজাভুজিগুলো করছি। আর আলু ভাজায় হলুদ দেবো না, সাদা সাদা আলু ভাজা করব রিফাইন তেলে। আর তারপরে যে তেলটুকু পড়ে থাকবে সেই তেলটুকুতে ভাজাগুলো করার চেষ্টা করব, যদি না হয় এই তেলটা খরচা করব। আমি এইমাত্র দোকানে গেছিলাম, দোকান থেকে একটা তেলের শিশি নিয়ে আসলাম। চেষ্টা করব এটা যাতে আজকে না লাগে, কম কম তেলেই ভাজাগুলো করার চেষ্টা করব। ঠিক আছে চলো পুরা আলু ভাজাটা নামিয়েছি, নামিয়ে এই ফুলকপি ভাজাটা বসালাম, গাজর বিনস ক্যাপসিকাম সব দিয়ে। এবার এটা হোক, আমি ততক্ষণ চা খেয়ে আসি, গ্যাসটা কমানো থাক। এই যে চা
আর কোথায়?
এই ঘরে পড়ছে,
ও ভাই ফোটার গিফট দাদু দিয়েছে,
অনেক দেরি হয়ে গেল।
অনেক লেটে গিফট পেলি।
একবার দেখ কেমন হয়েছে, ওটা কি সেটা বোঝ,
বলতো কি এটা জানিস কি জিনিস?
অনেক কাজের জিনিস।
এইটুকু আমার তো রয়েছে এবছর, ড্রয়িংগুলো করতে কাজে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আর প্রথম জ্যামিতি বক্স হলো ওর জীবনের,
দারুণ।
ও জানেই না এখন এগুলো কি মনে হয়।
এগুলো কি?
এগুলো কি সব ম্যাম শিখিয়ে দেবে তোমাকে।
এটা কি?
এগুলো সব কাজে লাগবে। এখানে দেখ কতগুলো স্কেল রয়েছে, এগুলো মাপ লাগবে।
এই দেখো,
স্কেলগুলো তো সুন্দর দেখতে।
হাত কেটো না।
ও কি সুন্দর রবার,
এই দেখো আবার
লাগলো আমার পা কেটে দিচ্ছিল ওখানে।
না না।
কি সুন্দর রবার। এগুলো কি হয়?
এই দেখো কম্পাস, কম্পাস তো যাক মনে রাখতে পেরেছি এত বছর পরেও।
পেন্সিলটা দেখ আবার আপ করে দিয়েছে দেখি। হ্যাঁ হ্যাঁ, এই পেন্সিলটা এর মধ্যে ঢুকিয়ে অনেক কাজ করতে হয়, তাহলে পরে দেখে দেখিয়ে দেবে ম্যাম।
পরে ম্যাম দেখিয়ে দেবে, রেখে দাও।
দেখে দাও, ওটার মধ্যে নাম টাম লেখা যাতে তোমার হারিয়ে না যায় স্কুলে গেলে।
হ্যাঁ স্কুলে তো স্কুলে নিয়ে যেতে হবে তো।
এই চলে গেল।
হুম হুম। এই যে বন্ধুরা ভাজাভুজি আমার শেষ হলো, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা আর সবজি ভাজা, ঠিক আছে? তো এই 4 রকম ভাজা কমপ্লিট। আর দেখাবো না দুপুরে খেতে বসে, এখন গ্যাস। কি অবস্থা, সব ফেলে দিচ্ছি কেন হাত থেকে আমি আজকে। তো খেতে বসে আর দেখাবো না, এখন গ্যাস মুছে স্নান করে চলে যাব ঘরে। আর এখানে ভাত আছে, ভাতের ওপরে রেখেছি ফ্রিজ থেকে বের করে মাছের তেলটা, কালকের মাছের তেল এই গরম হাঁড়ির ওপরে রেখেছি, ওতেই গরম হয়ে যাবে। আমি তো খাবো, আমার জন্য অত গরম করার দরকার নেই। চলো আমার বাড়িটাকে ধুতে হবে। এবার ডালটা ঢালবো, কালকের একটু ডাল ছিল ওটা গরম করলাম, সোমনাথের হয়ে যাবে, আর ডাল করিনি।
হয়ে গেল। এবার জায়গাটা পরিষ্কার করতে হবে, করে নিই, দিয়ে স্নান করব। 12:45 বাজে। সোমনাথ চাল নিয়ে এসেছে, তো চালটাকে ঢাললাম। ঢালার সময় আর ভিডিও করিনি, থাক। আর ডিমও নিয়ে এসছে, ডিমটাকে এর মধ্যে ঢালতে হবে। ডিম ফ্রিজে রাখছি না, বুঝলে, ফ্রিজে রাখা বন্ধ করে দিলাম ডিম। আর হচ্ছে আমাদের এসি বন্ধ হয়ে গেছে, এসি আর চালাচ্ছি না। হালকা ঠান্ডা পড়েছে, এই হালকা ঠান্ডাটাই হচ্ছে মেন। এই সময়টাতেই ঠান্ডাটা লাগে, মানে এই যে যখন ওয়েদার চেঞ্জ হয়, এই শীত থেকে গরম থেকে শীতে যাচ্ছে, এই ওয়েদার চেঞ্জের সময়টা মানে এমন একটা ওয়েদার, ফ্যান চালালে শীত, ফ্যান বন্ধ করলে গরম, এই সময়টাই লাগে হচ্ছে ঠান্ডা। তাই এসিটা বন্ধই করে দিলাম। কালকে ফ্যান চালিয়ে শুয়েছি, তাই শীত করছিল রাত্রিবেলা। এগুলো দিদি এসে ফেলে দেবে বাইরে। অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম, ভালো লাগছে না গো কিছু। দোকানে যেতে হবে, কবে যাব দেখি, আজকে নালে কালকে, আজকালের মধ্যে যেতেই হবে। আর লাইভেও আসতে হবে, আজকে নালে কালকে দেখি। সোমনাথ যদি আজকে দোকানে যায় তাহলে কালকে লাইভে আসবো নাইটি নিয়ে, আর যদি কালকে দোকানে যায় তাহলে আজকে লাইভে আসবো নাইটি নিয়ে, ঠিক আছে? নাহলে পরে বিকেলের পর থেকে এত বোরিং লাগে, এত বোরিং লাগে, এত একা একা লাগে, মানে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। ওয়েব সিরিজ দেখে মাথা নষ্ট। কালকে ভয় পেও নাটা খুব ভালো ছিল শ্রাবন্তীর। এমনিতে আমি শ্রাবন্তীর বই খুব একটা দেখি না, আগে শ্রাবন্তী আমার ফেভারিট নায়িকা ছিল, খুব ভালোবাসতাম আগে, খুব দেখতাম ওর বই। এখন আর শ্রাবন্তীকে ভালো লাগে না, ওই জন্য তাও দেখলাম, ভূতের বই বলেই দেখলাম, ফুটাতে পারিনি। ওই জন্যই বড় বড় ওটিটি প্ল্যাটফর্মে দেয়নি, অ্যামাজন প্রাইম, তারপরে হইচই, এগুলো তো বড় বড় ওটিটি প্ল্যাটফর্ম, এগুলোতে দেয়নি। বইটা অতটা ফোটাতে পারেনি, মানে ভালো লেগেছে বইটা, খারাপ না, ভালো লেগেছে, বাট অতটাও ভালো মানে ফোটায়নি বলেই ওই ক্লিক বলে ওয়েব সিরিজ ওটিটি প্ল্যাটফর্মে দিয়েছে। ওটা তো খুব একটা পপুলার না বোধ হয়, যতদূর জানি। চলো স্নান করবো, স্নানটা করে পুজোটা দিয়ে নিই।
এত সোজা, পুরো সোজা গোল হয়ে যাচ্ছে তো মা। এত ইজিলি সোজা গোল করা যায়?
এটাকে বলে বৃত্ত।
এত ইজিলি সোজা একটা গোল করে দেওয়া যায়?
হ্যাঁ, যে পয়েন্টে ছিল এই পয়েন্টটায় দিয়ে এরকম একভাবে ঘুরিয়ে যেতে হবে, বুঝেছো? একভাবে।
আর কোনো না, বাকি জিনিসও তো দেখাতে হবে তোমাকে।
যা, এই যে সরে গেল, সরে গেলে আর হবে না, ওই পয়েন্টটা একই পয়েন্টে ঘোরাতে হবে। এটাকে বৃত্ত বলে, বুঝেছো?
এবার আরো যন্ত্র রয়েছে, তোমার ওই যন্ত্রগুলো দেখাও।
হ্যাঁ নাও,
ওয়াও, স্কেল কত সুন্দর!
এটাকে বোধহয় চাঁদা বলে। আমি তুই ইয়ে ম্যাডামের কাছে শুনে নিবি, আমি অনেক বছর আগে পড়েছি তো, ভুলভাল বলে না দিই।
ওয়াও, আমিও একটু করি,
এটাকে চাঁদা বলে আর এটাকে ত্রিভুজ বলে।
হচ্ছে না। ইয়ো।
দুটো ধরতে লাগে না, দুটো ধরতে লাগে না। এই যে এই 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 একবার বসিয়ে দিলাম, আর তোলা যাবে না, এটাকে আর তোলা যাবে না, বসিয়ে দিয়েছি, ঠিক আছে, আর তোলা যাবে না। এবার ওইটা ধরতে হবে না, ওইটা ধরতে হবে না। এই যে আমি কোথায় ধরেছি, সরিয়ে দে হাত, আমি কোথায় ধরেছি, এই দে মাথায়, মাথায় ধরতে হবে, মাথায় ধরে এরম ঘোরাতে হবে।
ওকে বুঝেছি, এবার তো হাত কেটে যায় না তো?
তুই তো ঘুরে যাচ্ছিস ওটা ঘোরাতে গিয়ে। সর, আমি স্নান করতে যাই, বই খাতা গোছা। ফাইনালি ফুটেছে চারটে গাঁদা ফুল। তুলবো পুজো দেওয়ার জন্য নাকি থাকবে গো? মন তো বলছে থাক। আজকে দেখো সাদা জবা ফোটেনি, নিঘাত লাল ফুটেছে। হ্যাঁ বললাম না। এটা আবার এরম হলো কেন? এটা কি কালকে ফুটবে? এরম হলো কেন? কালকে ফুল তুলতে এসে তো এটা দেখিনি, মানে এখানে কোনো ফুল ছিল না, এরম হলো কি? বাবা, এই গাছটাই একটা সময় ফুলে ফুল হয়ে যেত, আমার পুরো ফুলের সাজিটা এই হলুদ ফুলেই ভরে যেত। আর এখন দেখো না একটা। আজকে ফুল কম আছে, গাঁদা ফুল তুলতেই হবে। আর কি, পুজো দেওয়ার জন্যই তো লাগিয়েছি, তাই না? তো তুলবো না তো কি করব?
দেখো ফুলটা তুলতে গিয়ে ছিঁড়ে ফেললাম, হাতে জোর নেই। টান করে একটা নতুন নাইটি পরে নিয়েছি, নাইটিটা ফিটিংস করতে দিতে হবে। দেখি আজকে সন্ধ্যাবেলা একটু বেরোনোর কথা আছে, দোকানে যাব না, দোকানে কালকে যাব। আজকে লাইভে আসবো হয়তো, তবে লাইভে আসার আগে বা যে কোনো একটা সময় একটু বেরোনোর কথা আছে। যদি বেরোই তাহলে পরে নাইটি ফিটিংস করতে দিতে হবে। দেখো আমি নাইটি তুলে তুলে হাঁটছি, নাইটি পুরো মেঝেতে গড়াগড়ি খাচ্ছে। আর হাতার কথা তো বাদই দিলাম, বড় হাতা বড় গলা, ফিটিংস না করলে পরতে পারবো না, বিশাল বড়। খুব ভালো স্বাস্থ্য তো আমার। যাই হোক না, আমার স্বাস্থ্য নিয়ে আমি গর্বিত, শুধুমাত্র আমার পেটটা নিয়ে সমস্যা, বাদ বাকি আমি ঠিক আছি, না রোগা না মোটা, আমার পেটটাই যা সমস্যা। ফিটিংস করলে ভালো লাগবে নাইটিটা। গোলাপি কালারের একটা নাইটি নিলাম আজকে ব্যবসার থেকে, আরও দুটো নাইটি নিয়েছি ব্যবসার থেকে, দেখাবো তোমাদের পরে, ঠিক আছে? আজকে এটা নিলাম বাধ্য হয়ে, সব নাইটিগুলো স্নান করে উঠে নাইটি পরবো বলে নাইটির ড্রয়ার খুলেছি, প্রায় খান দশেক নাইটি, দেখি সব ওয়াশিং মেশিনে চলে গেছে। দিনে দুটো করে দুবার করে নাইটি চেঞ্জ করি, ওই জন্য 5 দিন মনে হয় ওয়াশিং মেশিন চালানো হয়নি, 5 দুগুণে 10টা নাইটি দেখি সব মেশিনে ঢুকে গেছে একটা একটা করে। আজকে রাতে মেশিন চালাতেই হবে, নাহলে কালকে আবার একটা নতুন ভাঙতে হবে। যাই হোক চলো, এটা ভাঙলাম, আসছি পরে, পুজোটা দিয়ে নিই। খাবার দাবার দেখানো হয়ে গেছে তোমাদের, আমি তাহলে পরেই আসছি। তো বন্ধুরা এই এতক্ষণ শুয়েছিলাম, শুয়ে শুয়ে ফোন ঘাটাঘাটি করছিলাম। এইটা আমার ব্যবসার ফোন, আর আমার হাতে আছে আমার ফোন। তো আমার ফোনটাতেই বেশি ঘাটাঘাটি করছিলাম, ব্যবসার ফোনটা অত একটা নিয়ে নিই। আমার সোনামা এখানে হোমওয়ার্ক করছে, অঙ্ক করলো এখন। এতক্ষণ কি সাবজেক্ট করলো এখানে?
ইংলিশের আগে, না না না, আগে আগে ইংলিশ তারপর অঙ্ক।
আগে ইংলিশ করছিল, এখন অঙ্ক করছে বসে বসে।
অঙ্ক হয়ে গেছে।
তো চলো, আর ওর ম্যাডাম আসবে একটু পরে, এখন বাজে হচ্ছে 6:10, ম্যাডাম আসবে 6:30 নাগাদ, বেশিক্ষণ নেই। আমি এখন উঠবো, উঠে বিছনাটা তুলবো, আর দেখি সোমনাথ উঠেছে কিনা, চা খাওয়াবো ওকে, না উঠে থাকলে ওকে টেনে তুলবো, কারণ আমরা একটা শুভ কাজে বেরোবো। হয়তো ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, কিন্তু আমি এখন বলছি না কিছু, কারণ যতক্ষণ না হয় ততক্ষণ কিছু মুখ দিয়ে বলতে ভালো লাগে না। তো একটা শুভ কাজে বেরোবো, তো চলো তোমরা সঙ্গে থাকো। আর কয়েকটা নাইটি সেলাই করতে দেবো, মানে হাতা ফিটিংস করতে দেবো, এইটাও দিয়ে দেবো, যেটা পরে আছি গায়ে এটাও দিয়ে দেবো খুলে, কেননা প্রবলেম হচ্ছে আমার, সব বললাম না মেশিনে নাইটি পরতে পারছি না, ফিরে এসে আবার ঢলঢলা পরতে হবে, গলা দিয়ে বুক দিয়ে পিঠ দিয়ে সব জায়গা দিয়ে খুলে খুলে চলে যাচ্ছে নাইটি এত বড়। যাই হোক চলো আমি উঠি।
যাই, বিছানাটা তুলে সোমনাথকে ডাকি গা, চা করি, আসছি পরে, রেডি হয়ে বেরোনোর সময় দেখা করতে আসছি। চলো, আনন্দ দেখে বুঝতে পারছো একটা শুভ কাজটা কি হতে পারে, ঠিক আছে? আর তাই যদি হয়ে যায় কাজটা তাহলে তো টাইটেল থাম্বনেলে দিয়েই দেবো। হাসি আর ধরছে না বলো আমার। চলো যাই, শুভ কাজে বেরিয়ে পড়ি। এই যে চুড়িদারটা পরেছি, আর এর মধ্যে খান ছয়েক নাইটি নিলাম এই সোমনাথের ব্যবসার থেকে, এগুলো হাতা লাগাতে দেবো। আর আজকে অনেকদিন পর আমার মায়ের দেয়া ঘড়িটা পরেছি। সোমনাথের দেয়া ঘড়িটা নীল আর আমার মায়ের দেয়া ঘড়িটা সাদা। এটা ম্যাচ করে করে পরি, যখন হোয়াইট কালারের ড্রেস ট্রেস পরি তখন সাদা ঘড়িটা পরি, আর নীলটা সব কিছুর সাথেই পরি, সাদাটা শুধু সাদা টাইপের ড্রেসের সাথে পরি। চলো, তো এখানে দিয়ে দিলাম নাইটিগুলো সেলাই করতে। আমাদের রানাঘাটের মুস্কান খুব ভালো সেলাই করে, এখানেই দিই আমি এখন, আমার বাড়ির সব থেকে কাছে হয়, নালে ওই শ্রেয়ার বাড়ি আর মল্লিকার বাড়ির থেকে এটা সব থেকে বেশি কাছে, ওই জন্য। চলো এবার যাই সেই শুভ কাজটায়। ইয়ে কোথায় যাচ্ছি? মনে হচ্ছে এখনই যাচ্ছি।
ওনার সঙ্গে কথা বলে ফেরার টিকিটটা কাটতে পারতে হয়। ফেরার টিকিটটা কাটবা কিভাবে? হ্যাঁ,
দেখছি কি করি।
যাও, যাচ্ছি ফ্লাইটে।
না তুমি গোনো, আমি ভিডিও।
ওনাকে দাও না।
আরে এখানে আছে তো বেশি, তুমি গোনো, গুনে দাও।
কত হচ্ছে টোটাল?
ফেরার টিকিট হচ্ছে 22 মতো বললাম, ও 24,400 ফেরার টিকিট, আর যাওয়ার টিকিট 11,900।
টোটাল কত বলুন?
আবার 966 টাকা, 66 টাকাও দিতে হবে, ওটা বাদ থাক। মানে যাওয়া আসা দিয়ে আমাদের প্রায় 35,000 টাকা। তাও কি এ তো শুধু মানে ট্রেন ভাড়া আর ফ্লাইট ভাড়া, এখনও তো হোটেল ভাড়া, চার চাকা বুকিং, হোটেল বুকিং, শপিং আর করবো না।
আর তোমাদেরকে ধোয়াশায় রাখবো না, কোথায় যাচ্ছি না যাচ্ছি, টিকিটটা হাতে পাই তারপরে তোমাদেরকে বলছি কোথায় যাচ্ছি, ঠিক আছে? জানি তোমরা অনেকে স্কিপ করে দেখে গেছো ভিডিওটা, কোথায় যাচ্ছি সেটা জানার জন্য। অনেকেই পুরো ভিডিওটা দেখবে না, স্কিপ করে চলে যাবে, কোথায় যাচ্ছি সেটা জানবে, ব্যাস হয়ে গেল, কমেন্ট করে দেবে। চলো আসছি। 35,000। ঠান্ডা দেখো, ঠান্ডা, এটা ধরে দেখো,
শীতকালে তো ঠান্ডা হবে।
ঠান্ডা ঠান্ডা না?
ও ট্রেনের টিকিটটা নিয়ে
ট্রেনের টিকিট আলাদা নাকি?
হ্যাঁ
ও আমি ভেবেছি সব একসাথে করে দিয়েছে এর ভেতরেই, খামটার ভেতরে। এখনো বলিনি কোথায় যাচ্ছি, চলো পরে বলবো। না না দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি করো তুমি করো, আমার হেভি আনন্দ হচ্ছে।
তুমি করো, আরে
এটা থাম্বনেল হয়ে যাবে।
কমেন্ট করো, কমেন্ট করো কোথায় যেতে পারি। অবশ্য
তাহলে আজকে বলবো না, সবাই কমেন্ট করবে, তারপরে কালকে বলবো। আমি এখন বললাম যে এটা ধরে খুব ঠান্ডা ঠান্ডা লাগছে, তাহলে একটু বলে বুঝে।
ও মানুষ বুঝে গেছে।
না না ঠান্ডা কি
দর্শককে তুমি অতটা ইয়ে ভেবো না, দর্শক এখানে 99% কমেন্ট অলরেডি হয়ে গেছে।
অত সহজ না,
যাই হোক, অত ইয়ে করে ভনিতা করে লাভ নেই।
না।
যাচ্ছি হচ্ছে
হিমাচল প্রদেশ।
মানালি, মানালি, ঠিক আছে। যাওয়ার সময় বাই ট্রেনে আর চণ্ডীগড় নেমে যাব, আসার সময় আবার ফ্লাইটে আসবো। এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ আমি ফেরার টিকিটটাও ট্রেনেরই কাটতাম, কিন্তু অ্যাভেলেবেল নেই,
অ্যাভেলেবেল নেই, যাওয়ারটাই খুব কষ্টে পেয়েছি সিট, তাও
সিট ছিলই না, একটাও সিট নেই ডিসেম্বর মাসে। কি ভাগ্যে 16 তারিখে দুটো টিকিট পাওয়া গেছে।
কথা চারটে ছিল, কথা বলতে বলতে দুটো বুকিং হয়ে গেল।
হ্যাঁ 4টে সিট ছিল, কথা বলছে বলতে বলতে দুটো বুক হয়ে গেছে, তাহলে ভাবো আর একটু পরে বুক করলে হতো না,
কারণ মেয়ের পরীক্ষা শেষ হচ্ছে 10 তারিখে, আমাদের প্ল্যানিং ছিল 11 তারিখে বেরোলে বেশি ভালো হতো,
টিকিট পাইনি। তারপরে 16 তারিখে বেরোবো এখান থেকে, 18 তারিখে মাঝরাতে 1:30 2টোর সময় নামবো হচ্ছে চণ্ডীগড়।
পাইনি, পৌঁছাবো
আর চণ্ডীগড় থেকে আমাদের গাড়ি নিয়ে নেবে একদম সিমলা, কুলু, মানালি সব ঘুরে টুরে ফ্লাইটে করে বাড়ি।
25 তারিখে ফিরবো, মানে 25 তারিখে ফ্লাইট উঠবো, 25 তারিখে ফিরবো। আর 25 তারিখে ফিরতে ফিরতে মোটামুটি ওই রাত্রির 1টা 1:30 হয়ে যাবে।
এই হচ্ছে ব্যাপার।
বিয়েরপর প্রথমবার বরের সাথে হিমাচল প্রদেশ। আমি বরফ বরফ দেখবো প্রথমবার জীবনে, বরের সাথে প্রথম জীবনে, সবাই প্রথম বরফ দেখবো, কোনোদিন দেখিনি।
বরফ আমিও দেখবো প্রথম, মেয়েও দেখবে প্রথম।
দার্জিলিং এর সাথে তো, হ্যাঁ দার্জিলিং তো আলাদা, ওটা শহরের রানী, ওর কথা বলবোই না। কিন্তু দার্জিলিং গিয়ে তোমরা বরফ পাইনি?
দাদা
তোমরা প্রচুর কমেন্ট করেছিলে কাশ্মীর যেও না দিদি, কাশ্মীর যেও না, এখন আর 2-1 বছর যাক। তাই আমি ভাবলাম ঠিক আছে, নাহলে কাশ্মীরের টিকিটটাই ফাইনাল করছিলাম যে কাশ্মীর যাব, কিন্তু এত কমেন্ট আসলো যে আর 2-1 বছর ওয়েট করে যাও কাশ্মীর। তারপরে ভাবলাম যে মানালিটাই ঠিক আছে, ঠিক আছে। প্রথমবার যাচ্ছি, খুব খুব এক্সাইটেড, খুব আনন্দ, খুব মানে অন্যরকম লাগছে। কারণ সারাটা দিন এখন আমার ফোনে ওই কি বলে হিমাচল প্রদেশ দিয়ে সার্চ করে সারাদিন শুধু ওইসবই দেখি, মানালি টানালি, তারপরে সিমলা, ওইসব জায়গাকার ভিডিওগুলোই দেখি, কোথায় কি আছে না আছে। চলো,
যাবো।
হ্যাঁ মেয়ের অঙ্ক খাতা কিনতে হবে। বন্ধুরা এই যে দুটো খাতা নিয়ে নিয়েছি, মেয়ের অঙ্ক খাতা এই একটা, আর এই যে টিকিট। এবার দেখি গা নাইটিগুলোর হাতা লাগানো হয়েছে নাকি, হয়ে গেলে নিয়ে চলে যাই, বাড়ি যাব। দিয়ে দিলা, তোলো ঘুগনি দেখাবো। আর চিকেন সুন্দরী এক প্লেট দেবা।
ঘুগনি ওইটা কি করে দেখাবে? প্লেটে তুলবে তখন দেখাবে।
প্লেটে আর কখন তুলবে? হাঁড়িটা ধরে দেখিয়ে দিই।
দেখা,
দেখেছি, হ্যাঁ।
দেখেছ?
এবার দাও চিকেন সুন্দরী,
হ্যাঁ,
চিকেন সুন্দরী দাও।
ডিমের, এটা তো ডিমের চাপ।
6টা আছে, তুমি তিনটে আমি তিনটে। এটা হচ্ছে চিকেন সুন্দরী। এমনিতে আমি কোথাও থেকে কিছু খাই না, কিন্তু এটা আমাদের পাড়ার তো, আমাদের সাধুর বাগান বলে খুব ভালো করে, মানে তেল মশলা কম দিয়ে করে।
না, হুম, কোনো সুন্দরী মন্দির না, পকোড়া, বোনলেস পকোড়া।
পকোড়া আছে এখন আলাদা, চিকেন পকোড়া এখন আছে। চিকেন পকোড়া আলাদা জিনিস, চিকেন সুন্দরী আলাদা জিনিস। না।
আর ওই একটা, আর ওই একটা নিলেই হয়ে যাবে। ওই যে সোমনাথ দাঁড়িয়ে আছে। মানু, মানু,
হয়ে গেছে টিকিট কাটা?
মানু, তোমার খাতা ধরো, নতুন খাতা। চলো ঘরে চলো।
টিকিট দেখাও, খাতা দিয়ে কি করবো?
খাতা দিয়ে কি করবো মানে অঙ্ক করবা?
টিকিট দেখাও জলদি। এটা কি? ওর মধ্যে টিকিট লুকিয়ে এনেছো?
এ
কোথা থেকে খুলবো?
খুলতে হবে না, ওটাই টিকিট, রেখে দাও, ছিঁড়ে মিড়ে যাবে,
এই টিকিট।
রেখে দাও মা।
দাঁড়াও দাঁড়াও একটু দেখি। শিক্ষা বন্ধু। এটা কত টাকা?
তোর মাথা আমার মুন্ডু, রাখ তুই। এই যে এইটা দেখে নাও, সোমনাথ চক্রবর্তী, মন্দিরা সরকার, সৌভাগ্যী চক্রবর্তী, নাম দেখে নিয়েছো? ব্যাস এবার ঢুকিয়ে দাও। রাখো মা গুছিয়ে, ওটা খেলার জিনিস না। আর এই যে তোমার জন্য একটু ঘুগনি এনেছি, এখন দেবো তো? আমি রাতে ভাত দিয়ে খাবো। তো বন্ধুরা আসলাম হচ্ছে গাছে জল দিতে, গাছে জল দিয়ে নিচে চলে যাব। সোমনাথকে খেতে দেবো, ও খেয়ে হাঁটতে চলে যাবে, আমি আর মেয়ে খেয়ে শুয়ে পড়। এরাম জল নেই তো, এবার চিল্লাবো। হ্যাঁ এই শুনছো, মোটর চালাও, মোটর চালাবে, জল ট্যাঙ্কিতে ভরবে, ভরে উপচে পড়বে, সেই উপচে পড়া জল এতে ভর্তি হবে, তারপরে গাছে জল দিতে পারবো।
এখানে আমি কিছুক্ষণ দোলনায়
চলো পরে আসছি তাহলে, আর শেয়ার করবো না এখন, কিছু ভালো লাগছে না। দেখো এতক্ষণ কেমন দেখছিল সকাল থেকে, আর এখন নাইটিটা দেখো পুরো ফিটিংস। বাবা দিনের দিন পরে ফিটিংস করে নিলাম। যাই হোক, তো এখন হচ্ছে যে ডাল করেছি, একটু ডাল সিদ্ধ করেছিলাম, যেহেতু ওবেলা তো আগের ডাল দিয়ে চালানো হয়েছে, আর সব ভাজাভুজি রয়েছে, ডাল রয়েছে, তো এই দিয়ে সোমনাথের আর মেয়ের হয়ে যাবে, আর আমি তো ঘুগনি দিয়ে ভাত খাবো, ঠিক আছে। এই যে ডাল সিদ্ধ করেছি, আর এই হচ্ছে আমার ঘুগনি। ঘুগনি দিয়ে ভাত খুব ভালো লাগে খেতে, জানি সবাই রুটি দিয়ে খাও, আমি ভাত দিয়ে খাই। চলো এগুলো সব ঘরে নিয়ে যাই, দিয়ে ভাত বাড়ি। সোমনাথ আবার খেয়ে হাঁটতে যাবে, আর আমরা শুয়ে পড়বো। সব হয়ে গেছে, বিছানা টিছানা করা হয়ে গেছে, দেখো রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, ছোট ঘর বড় ঘর সব গোছানো কমপ্লিট, জাস্ট খেয়ে শুয়ে পড়বো।
ব্লগটা তাহলে শেষ করে দিই, কি বলো? শেষই করে দিই ব্লগটা। এই তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। শুয়ে শুয়ে নেতাজি ট্রেনের এসি ফার্স্ট ক্লাসের রুমগুলো কেমন হয় সেটা শুয়ে শুয়ে দেখতে হবে, কারণ সবসময় ওই মানালি, সিমলা ওগুলো জায়গাগুলো দেখা হচ্ছে, কিন্তু ট্রেনের ভেতরটা দেখা হয়নি।
কি গো, এই 5 মিনিট পরে ফোন করো।
হ্যাঁ,
হ্যাঁ, আমি ইয়ে করছি, ওই এই ধর 5 মিনিট পরে ওই খেতে দাও।
5 মিনিট পরে ফোন করব।
ওই পার্থ ফোন করলো, ওই ঢুকে গেছে, দিয়ে আসি, বিছানায় দিয়ে আসি।
খেয়ে গেলে হতো না?
না না, ও চলে এসছে।
যাও। ওই সোমনাথের বন্ধু পার্থ, ওই পার্থর মা খুব অসুস্থ, নার্সিংহোম থেকে আজকে কলকাতায় ভর্তি ছিল, কতদিন অপারেশন হয়েছে, তার বাড়ি ফিরছে। ওই ওর মাকে ধরতে হবে, নাহলে ঘরে ঢোকাতে পারবে না। ঠিক আছে চলো তাহলে, আসছি পরে। আসছি পরে বলে দিলাম, আর তোমরাও ভাবলে আসছি পরে হলো কি হলো, আমি তো ব্লগ শেষ করতে যাচ্ছিলাম। আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে সকালবেলা আবার নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই। রিয়াঙ্কার টিফিন বক্স কদিন ধরে পড়ে রয়েছে, এটার মধ্যে কিছু একটা করে রিয়াঙ্কাকে দিতে হবে ফেরত, দেওয়াই হচ্ছে না।